সৌমিকদা, খুঁটি পুজো হয়ে গেল ধুমধাম করে, রীতিনীতি মেনে সম্পূর্ণ হলো খুঁটি পুজো। সামনেই সুপার কাপ, ইস্টবেঙ্গল সব ব্যর্থতা ভুলে কি ঘুরে দাঁড়াবে, কি মনে হচ্ছে?
প্রথমত সবাইকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। আর রীতিনীতি যে প্রতি বছরই হয় ইস্টবেঙ্গল ক্লাব কেন ময়দানে যে কোনো ক্লাবই আজকে বার পুজো করে থাকে, এখানে ইস্টবেঙ্গলভাবে আজকে যেভাবে হয় প্রতি বছর সেভাবে চলছে। তো সামনে সব কিছু ভুলে গিয়ে এখন আমাদের সামনে সুপার কাপ, এই সুপার কাপটা যে করেই হোক চ্যাম্পিয়ন নিয়ে নিয়ে লক্ষ্য নিয়ে নামতে হবে, কারণ কোনো উপায় নেই এর কোনো আর।
আগামী মরশুমে নতুন ক্যাপ্টেন মহেশকে করা হয়েছে আর ভাইস ক্যাপ্টেন লালচুংনুঙ্গা, কি বলবে পুরো বিষয়টা?
হ্যাঁ, দুজনকেই শুভেচ্ছা, দুজনের মানে সময় ভালো যাক, আশা করবো ওদের সময় ভালো গেলে ক্লাবের সময় ভালো থাকবে। আর ভালো ফুটবল খেলুক দলটা, ভালো টিম করুক আগামী বছরে, মানে এবছর আরও ভালো খেলে যদি ট্রফি আসতে পারে, এর থেকে আনন্দ কিছু হতে পারে না।
সৌমিকদা, একটা পয়লা বৈশাখের দিন, খুশির দিন, আজকে আরও একটা বিষয় দেখা গেল যে ক্লেটন আর অস্কারের মধ্যে আবার একই রকম একটা খারাপ লাগার বিষয়, যেটা সেন্টার অফ এক্সেলেন্সের মাঠেও দেখা গিয়েছিল। এটা কতটা দলের ওপর এফেক্ট করতে পারে সামনেই?
দেখো, এগুলো হয়, এগুলো আমাদের সময় হয়েছে, কোচের সাথে কোনো সময় ঝামেলা, কোনো সময় আবার আবার মিলমিশে হয়ে গেছে, আবার পরে আবার কোচ অত প্লেয়ারকে সবসময় নিয়ে থাকতে হবে, আবার ভালোবেসে নেবে। আমিও চাই যে এইভাবে ভালোবেসে থাকুক, টিমটা এক জায়গায় থাকুক, একই সূত্র মানে বেঁধে থাকুক, টিমটা ভালো রেজাল্ট করুক, এটা চাইবে। আর যদি এরকম না হয়, এটা তো সপ্তাহে দেখা এগুলো হয়ে থাকে সারা ওয়ার্ল্ডে, কেন আজকে যে কোনো জায়গায় হয়ে থাকে কোচের সাথে ঝামেলা, প্লেয়ারদের সাথে ঝামেলা, প্লেয়ারদের সাথে প্লেয়ার ঝামেলা, এটা আবার পরবর্তীকালে ঠিক হয়ে যায়, এটা কোনো নিয়ে কোনো চাপ নেই।